হ্যালো স্টুডেন্টস, আমি শম্পা ম্যাম। তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে? নিশ্চয়ই খুব ভালোই চলছে। আজ আমি তোমাদেরকে দু হাজার পঁচিশ সালের দর্শনের যে তোমাদের পাঁচটা প্রশ্ন আসে আট নম্বরের, তার কিছু সাজেস্টিভ প্রশ্নের কথা বলবো, যেগুলো তোমরা করলে খুব উপকৃতই হবে। চলো আমরা সেই সাজেস্টিভ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করি। বচন থেকে তোমাদের যে প্রশ্ন আসবে তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন হলো, এক, বচন বলতে কি বোঝো? বচন ও বাক্যের মধ্যে পার্থক্য করো। দুই, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো এবং গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো। তিন, উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য দেখাও। বচনের সংযোজকের কাজ কি? এগুলোর মধ্য থেকে যে কোনো একটা করতে হবে, অথবা নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করো এবং তাদের কোন কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য তা উল্লেখ করো। এই ধরনের প্রশ্ন আসবে। যেমন ধরো, এক, প্রত্যেক লোকেরই ভুল হতে পারে। দুই, চিরস্থায়ী বলে কিছু হয় না। তিন, একটি ছাড়া সব ধাতু কঠিন। চার, খুব কম ছাত্রই বুদ্ধিমান। এরম ধরনের কিছু বাক্য দেবে, সেই বাক্যগুলোকে বচনে পরিণত করে ব্যাপ্য ও অব্যাপ্য পদ উল্লেখ করতে হবে। অমাধ্যম অনুমান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি তার মধ্যে এক, অমাধ্যম অনুমান কি? মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। দুই, এ বচনের সরল আবর্তন কি সম্ভব? ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? কোন ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন সম্ভব? তিন, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো? বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা চলে? চার, আবর্তন কাকে বলে? নিষেধমূলক আবর্তন কি? এই প্রকার আবর্তন কি বৈধ? পাঁচ, বিবর্তন কাকে বলে? বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? এছাড়া অথবা দিয়ে আসবে, নিচের বাক্যগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের আবর্তন ও বিবর্তন করো, অথবা আবর্তনের বিবর্তন করো, অথবা বিবর্তনের আবর্তন করো।
যেমন এক, একমাত্র দেবতারাই সুন্দর। দুই, বুদ্ধিমানরা শিক্ষিত নয়। তিন, কোনো হরিণ মাংসাশী নয়। চার, শতকরা আশি ভাগ ভারতবাসী শিক্ষিত। এই ধরনের বাক্য তোমাদের দেবে, তাদেরকে বচনে পরিণত করে আবর্তন বিবর্তন যা বলবে তোমাদেরকে সেইভাবেই তোমরা করবে। নিরপেক্ষ ন্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ টিকা আমি তোমাদের বলছি। যেমন এক, অবৈধ সাধ্য দোষ। দুই, চতুষ্পদ ঘটিত দোষ। তিন, নঞর্থক আশ্রয়বাক্যজনিত দোষ। চার, অবৈধ পক্ষ দোষ। পাঁচ, নিরপেক্ষ ন্যায়ের সাধ্য পক্ষ হেতুপদের কাজ কি। ছয়, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান। নিরপেক্ষ ন্যায়ে টিকার সাথে অথবা দিয়ে আসে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, প্রত্যেকটির বৈধতা বিচার করো। যেমন ধরো এক, সে এত বুদ্ধিমান যে সে ভুল করতে পারে না। দুই, সে নিশ্চয়ই কবি কারণ সে ভাবুক, সুতরাং সব কবি ভাবুক। তিন, কোনো মাছ পাখি নয় কারণ মাছেরা সরীসৃপ নয় এবং কোনো সরীসৃপ পাখি নয়। মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে ইম্পর্টেন্ট হলো এক, মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটো, অসুবিধা দুটি। দুই, মিলের অন্বয়ী পদ্ধতি ব্যাখ্যা করো। সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। অথবা দিয়ে তোমাদের উদাহরণ তুলে দেবে, তোমাদের সেই উদাহরণটা প্রথমে চিহ্নিত করতে হবে যে কি পদ্ধতি, তারপর তোমাদের লিখতে হবে। যেমন সমুদ্রের কাছাকাছি জায়গায় প্রচুর নারকেল গাছ জন্মায়, সুতরাং সমুদ্র তীরবর্তী আবহাওয়া নারকেল গাছ জন্মাবার কারণ। মিলের কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে পদ্ধতিটি ব্যাখ্যা করো। এখানে চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি দিতে হবে। আরোহমূলক দোষ থেকে গুরুত্বপূর্ণ হলো এক, অবৈধ সামান্যীকরণ দোষ। দুই, কাকতালীয় দোষ। তিন, আবশ্যিক শর্তকে কারণ হিসাবে গণ্য করার দোষ। চার, মন্দ উপমা যুক্তি। পাঁচ, সহকার্যকে কারণ মনে করার দোষ। এখানেও অথবা দিয়ে তোমাদেরকে দেবে নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো এবং কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। এখানে তোমাদের দুটো করতে দেবে এবং প্রথমে তোমাদেরকে আগে চিহ্নিত করতে হবে যে কি দোষ ঘটেছে, তারপর তোমাদের সেই দোষটা ব্যাখ্যা করতে হবে।
যেমন ধরো, এক, শেষ রাত্রে স্বপ্ন দেখলে তা সত্য হয়, সুতরাং ভোরের স্বপ্ন সর্বদাই সত্য হয়। দুই, পূর্ণিমার পর অমাবস্যা হয়, সুতরাং পূর্ণিমাই অমাবস্যার কারণ। তোমাদের যে সাজেস্টিভ কোশ্চেনগুলো দিলাম সেগুলো তোমরা বাড়িতে সব করবে এবং সেই সঙ্গে তোমরা আবর্তন বিবর্তন, তারপর বচনে পরিণত করে ব্যাপ্য অব্যাপ্য পদ, তারপর পরীক্ষামূলক পদ্ধতির উদাহরণ দেখে দেখে সেগুলো চিহ্নিতকরণ বা আরোহমূলক দোষ চিহ্নিতকরণ, এগুলো তোমরা বাড়িতে অভ্যাস করবে। বিভিন্ন রকমভাবে অনেক রকম উদাহরণ দিয়ে অভ্যাস করবে, তাহলে দেখবে তোমরা করতে পারছো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো এবং লাইকও করতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনার সাথে থাকো।